আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ১৮ নং ওয়ার্ড বাড়িয়ালি মৌজায়। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা টেকনগপাড়া থেকে জয়দেবপুর চলে গেছে এই রাস্তা দিয়ে। এই যে রাস্তার একটি সাব রাস্তা, ৮ ফিট রাস্তায়, ৮ ফিট রাস্তার পাশে ৮ ফিট রাস্তা দিয়ে এখানে প্লট বিক্রি করা হবে। আমি আপনাদেরকে তো প্লটটা দেখাচ্ছি। এখানে জায়গার পরিমাণ হচ্ছে ৫ কাঠা সামথিং, যেহেতু ৮.৫ শতাংশ, ৫ কাঠার একটু উপরে। এই প্লটটা আমার, এটা একজনের সাথে কথা চলছে। আর এইখানে হচ্ছে এই ৫ কাঠার প্লটটা হচ্ছে এই যে এইটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যেখানে পানি, পানি থেকে একদম সোজা ওই একটা আমলকি গাছ আছে, এই গাছ পর্যন্ত। আর এই জমিটা এখানে যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উঁচু জমি। আর এইদিকে এই যে পিছন দিয়ে আরও একটি ১৫ ফিট রাস্তা, এই ১৫ ফিট রাস্তার পাশে এই যে বাউন্ডারি করা, এই বাউন্ডারি থেকে এই জমিটুকু এটা বিক্রয় করা হবে। যদি কেউ নিতে চান তাহলে আপনারা দুইটা রাস্তা ব্যবহার করতে পারবেন। জমির পরিমাণ হচ্ছে ৮.৫ শতাংশ, ৫ কাঠার একটু উপরে, ৫ কাঠার একটু উপরে। যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। এবং এই জায়গাটির মূল্য ফিক্সড বলা চলে ৭ লাখ টাকা কাঠা। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। তবে দামাদামি আসলে আপনারা অনেকে আকাশ পাতাল দাম বলেন, এগুলো না বলাই ভালো। এই যে দেখতে পাচ্ছেন দুইটা রাস্তা, ওই যে ওই দিক দিয়ে একটা রাস্তা ১৫ ফিট, আর এই দিক দিয়ে এটা আমার নিজস্ব যে এই প্লটগুলো বিক্রি করেছি এই প্লটের রাস্তা। এখানে আবার ৮ ফিট একটা রাস্তা আছে। জমি হচ্ছে এই যে এইটা সম্পূর্ণ জমিটা এই বাউন্ডারি থেকে এই পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইটা বাউন্ডারির জন্য গর্ত করা হয়েছিল, হয়তো কিছুদিনের ভিতরে বাউন্ডারিটা করে ফেলবো। এই জায়গাটা যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। এটার দাম অলমোস্ট ফিক্সড ৭ লক্ষ টাকা কাঠা, ফিক্সডই, অলমোস্ট না সরি ফিক্সড ৭ লাখ টাকা কাঠা। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।